কিভাবে আপনি আপনার মোবাইল থেকে বা জিমেল অ্যাপ থেকে জিমেল অ্যাকাউন্ট রিমুভ করবেন। ফ্রেন্ডস, আপনি যদি আপনার মোবাইল থেকে জিমেল অ্যাকাউন্ট রিমুভ করতে চাইছেন বা জিমেল অ্যাপ থেকে জিমেল অ্যাকাউন্ট রিমুভ করতে চাইছেন, তাহলে ভিডিওটি প্রথম থেকেই শেষ পর্যন্ত দেখুন, কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার মোবাইল থেকে বা জিমেল অ্যাপ থেকে জিমেল অ্যাকাউন্ট রিমুভ করবেন। তো ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে ভিডিও লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো মোবাইল থেকে জিমেল অ্যাকাউন্ট রিমুভ করার জন্য বা জিমেল অ্যাপ থেকে জিমেল অ্যাকাউন্ট রিমুভ করার জন্য আপনাকে জিমেলে আসতে হবে। জিমেলে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন প্রোফাইল লোগো শো করছে। দেখুন আমি প্রোফাইল লোগোতে ক্লিক করছি। ফ্রেন্ডস দেখুন আমার জিমেল অ্যাপে দুটো জিমেইল আইডি লগ ইন করা আছে। আমি আমার মোবাইল থেকে এই জিমেইল আইডি রিমুভ করে এখানে এসে আপনাদের দেখিয়ে দেবো। এখানে একদম উপরে বাঁদিকে দেখুন একটা থ্রি লাইন আছে, আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে। থ্রি লাইনে ক্লিক করার পর স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। একদম নিচের দিকে দেখুন একটা অপশন আছে সেটিং, আপনাকে এই সেটিংয়ে ক্লিক করতে হবে। সেটিংয়ে ক্লিক করার পর আপনার জিমেল অ্যাপে যেগুলো জিমেইল আইডি লগ ইন করা আছে সবগুলো এখানে শো করবে। এবার এখানে একদম উপরে ডান দিকে দেখুন একটা থ্রি ডট আছে, এবার আপনাকে থ্রি ডটে ক্লিক করতে হবে। থ্রি ডটে ক্লিক করার পর এবার এখানে দেখুন একটা অপশন আছে ম্যানেজ অ্যাকাউন্ট, এবার আপনাকে ম্যানেজ অ্যাকাউন্টের উপরে ক্লিক করতে হবে। ম্যানেজ অ্যাকাউন্টের উপরে ক্লিক করার পর এবার গুগলের উপরে ক্লিক করতে হবে। গুগলের উপরে ক্লিক করার পর এবার আপনি আপনার মোবাইল থেকে যে জিমেইল আইডি রিমুভ করতে চাইছেন সেই জিমেল আইডির উপরে ক্লিক করতে হবে। আমি আমার মোবাইল থেকে নিচের জিমেইল আইডি রিমুভ করতে চাইছি, তার জন্য এর উপরে ক্লিক করছি। এবার একদম উপরে ডান দিকে দেখুন দুটো ডট আছে, এবার আপনাকে ডটের উপরে ক্লিক করতে হবে। এবার রিমুভ অ্যাকাউন্টের উপরে ক্লিক করতে হবে। এবার আবার রিমুভ অ্যাকাউন্ট, এবার মোবাইল স্ক্রিন লক দিতে হবে। দেখুন আমার মোবাইল থেকে আর একটা জিমেল অ্যাকাউন্ট রিমুভ হয়ে গেছে। এবার আমি প্রোফাইলে গিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার মোবাইল থেকে আর একটা জিমেল অ্যাকাউন্ট রিমুভ হয়ে গেছে।